তোমরা দেখতেই পাচ্ছ আমাদের ভাইরা খেলা দিয়েছে, বাট রং হচ্ছে এইখানে, সব দাদাগুলো সাহায্য করে দিচ্ছে। ওই মাঠটা একটু বড় হচ্ছে, ভাইরা সব ক্যারাম বোর্ড খেলছে, মাঠগুলো বড় হয়েছে, দেখতেই পাচ্ছ, দেখাচ্ছে দেখো। একটা এদিকে ইয়ে ইয়ে স্ট্যান্ড স্ট্যান্ড,
না সাইকেলে খারাপ আছে, সাইকেল পালাবি।
এই যে রং হচ্ছে,
এখানে আমরা কাজটা করেছি, তোমরা দেখতে পাচ্ছ।
এই যে আমাদের খেলা।
বোতলটার দাম 150।